আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আপনাদের মাঝে কিছু সেলফি কাতান নিয়ে। তো বরাবরের মতো আবারও আমরা আছি মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম এন্ড 206 নম্বর দোকান থেকে আপনাদের মাঝে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগে আমাদের ফাইম সাইজ ছিল চারতলায়, এখন আমরা স্থান পরিবর্তন করে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি শোরুমে চলে আসছি। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। আর আজকে সেলফি কাতানগুলো নিয়ে আসছে আপনাদের জন্য বিগ বিগ অফারে, অনলি মাত্র 1200 টাকায়। এগুলো অন্যান্য অনলাইনে 1800 থেকে 2000 টাকায়, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়। যে কালারটা ভালো লাগে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কুরিয়ার সার্ভিস চার্জটা আগে বিকাশ করবেন, শাড়ি হাতে পাওয়ার পর কুরিয়ার ম্যানকে বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে হলুদের অনেকে সবুজ কালারের পার, হলুদের সবুজ, হলুদে লাল, হলুদে ম্যাজেন্টা, তিনটা কালারের পার আছে আমাদের কাছে। তো এটা হচ্ছে হলুদের সবুজ কালার। তো এটা হচ্ছে আঁচলটা, আমরা সামান্য আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, ম্যাচিং ব্লাউজ পিস। দেখেন এই যে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এগুলো ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট সবুজ কালার, পাটটা সবুজ। এটা হচ্ছে হলুদের ওকেশন, অনেক একটু ভালো কালারের কিছু কাতান শাড়ি চান তারা এটা নিতে পারেন, অনলি মাত্র 1200 টাকায়। সুন্দর কাজ করা, ব্যাক সাইডে একবারে পিটানো, আপনি ইচ্ছে করলে উল্টা সাইডেও পরতে পারবেন। অনেক আরামদায়ক শাড়ি, মাত্র 1200 টাকা। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে কন্ট্রাস্ট, পার্পেল কালার আঁচল, গোল্ডেন কালার, একবারে পিওর গোল্ডেনের ভিতরে। এই দেখেন আঁচলের ব্যাক সাইডেও পিটানো কাজ, একবারে আনকমন শাড়ি। এগুলো আপনারা পরে অনেক আরাম পাবেন, কাপড় অনেক সফট, একবারে মোমের মতো নরম। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে। আর শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, চিকন পাড়ের ভিতরে। অনেকে কাতান পছন্দ, তারা এই শাড়িগুলো ক্রয় করতে পারেন অনলি মাত্র 1200 টাকায়। দেখেন অনেক সুন্দর শাড়ি, 1200 টাকা, অবিশ্বাস্য দামে। তো এখন যে কালারটা দেখাবো পার্পেল কালারের ভিতরে ম্যাজেন্টা কালার আঁচল। শাড়িগুলো কন্ট্রাস্টের ভিতরে, যেহেতু সামনে পূজা আছে অবশ্যই দিদিরা নিতে পারেন, আন্টিরাও নিতে পারেন, যারা ভালো লাগে অবশ্যই নিতে পারেন আপুরা। এই দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের ভিতরে সম্পূর্ণটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট ম্যাজেন্টা কালার, অনেক আনকমন। আর শাড়িগুলো একবারে সফট, অনেক সফট শাড়ি। আর এই দেখেন শাড়িগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে গোলাপি কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটাও আপনারা নিতে পারেন অনলি মাত্র 1200 টাকায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। মাত্র 1200 টাকা। শাড়িটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে। দেখেন শাড়িটা দেখেন, অরেঞ্জের ভিতরে ব্লু কালার আঁচল এবং ব্লাউজটা হচ্ছে ব্লু কালার।
একবারে আনকমন, আপনারা আসলে বাস্তবে না দেখলে বুঝবেন না শাড়িগুলো দেখতে কীরকম আর কি। মোবাইলেও অসম্ভব সুন্দর লাগতেছে, বাস্তবে আরও সুন্দর। আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। যারা চাচ্ছেন একটু বয়স্কদের জন্য কিছু শাড়ি দিবেন, তারা এই শাড়িগুলো দিতে পারেন। পরে আরাম, গরমে পার্টি ফাংশন যেখানে যায়, বিয়ের অনুষ্ঠানে এই শাড়িগুলো পরতে পারবে। মাত্র 1200 টাকায় দিচ্ছে, অনেক আরাম পাবে শাড়িগুলো পরে। দেখেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক আরামদায়ক শাড়িগুলো। এই শাড়িটা দেখেন, একবার নিখুঁত কাজের ভিতরে ভিউয়ার্স। আপনারা যারা কাতান শাড়ি পরে কমফোর্টেবল মনে করতেছেন না, তারা এই কাতানটা পরলে আমি মনে করি যে 100% আরাম পাবেন। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, একবারে আনকমন কাতান, মাত্র পাচ্ছেন 1200 টাকায়। মৌচাক মার্কেট, বাদল শাড়ি মিউজিয়াম, N206 নম্বর দোকানে চলে আসবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।